আসসালামু আলাইকুম এভরিওয়ান, সোনিয়া কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শুটকি দিয়ে ঢেঁড়সের দুর্দান্ত একটি মুখরোচক মজার রেসিপি। এটা এতটা মজার যে এক প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারবেন। আর একঘেয়েমি ঢেঁড়সের তরকারি খেতে কারোই ভালো লাগে না, তাই শুটকি দিয়ে ঢেঁড়সের এই দুর্দান্ত মুখরোচক রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারেন খুবই কম সময়ে। চলুন কথা না বাড়িয়ে দেখে নেই আজকের দুর্দান্ত শুটকি দিয়ে ঢেঁড়সের এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। এটা ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো আমি ভালো করে ধুয়ে পাতলা টাওয়াল দিয়ে মুছে নিয়েছি যাতে কোনো পানি না থাকে। তো ঢেঁড়সগুলো আমি দেখে অনেকটা কচি আর ছোট নিয়ে নিয়েছি। এখন ঢেঁড়সগুলো হচ্ছে আমি কেটে নিব। তো যে বোটার অংশ আমি কেটে মাঝখান থেকে দুই টুকরা করে নিব, আর যেগুলো একটু বড় সেগুলো হচ্ছে আমি তিন টুকরা করে নিব। আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিয়েই নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আজকে আমি এভাবেই কেটেই রেসিপিটি দেখাবো আপনাদের। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমি এভাবে সম্পূর্ণ ঢেঁড়সগুলোই হচ্ছে কেটে নিব। আর অনেকেই আছেন ঢেঁড়স খেতে একদমই পছন্দ করেন না, তো আপনারা কিন্তু এভাবে ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারুন, খুবই সুন্দর আর অনেকটা মুখরোচক লাগবে। তো আমি এইভাবে দেখুন সব ঢেঁড়সগুলোই কিন্তু কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো যখন নিবেন দেখে নিবেন কচি আর ছোট চেয়ে, তাতে করে আপনার রেসিপিটি যেন আরও অনেকটা সুন্দর হবে আর খেতেও দারুণ লাগবে। তো দেখুন আমি এভাবে সব ঢেঁড়সগুলোই কিন্তু কেটে নিয়েছি। তো আপনাদের একটা দেখাচ্ছি আমি কিভাবে কেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে এখন আমি সম্পূর্ণটা একটা প্লেটে তুলে নিব। আর যখন আপনারা এই ঢেঁড়সটা কাটবেন আগে থেকে কিন্তু ধুয়ে নেবেন। আমি এখন কিন্তু আর ধুবো না, আমি সরাসরি কিন্তু রান্নার কাজে চলে যাব। তো দেখুন বন্ধুরা, আমি সব ঢেঁড়সগুলোই কিন্তু একটা প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিব, তাই মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, আপনারা চাইলে দা পটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, আপনাদের যাতে যেটা সুবিধা হয় সেভাবে কেটে নেবেন। তো হাত দিয়ে আমি একটু ঝুড়ো করে নিচ্ছি।
তো এখানে আমি শুটকি, ঢেঁড়স, পেঁয়াজ কুচি আর মিডিয়াম সাইজের দুইটা রসুন কোয়া খুলিয়ে নিয়েছি। আর শুটকিতে তো জানেন রসুনটা বেশি লাগে। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে মলা মাছের শুটকি নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো শুটকি দিয়েই কিন্তু আজকে রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। তবে শুটকিটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। আর অবশ্যই বন্ধুরা শুটকিটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা স্মেল বের হবে। তো দেখুন এই পর্যায়ে নাড়তে নাড়তে কিন্তু আমার শুটকির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আপনাদের আমি একটু দেখাচ্ছি কাছ থেকে, দেখুন। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আবারও চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে আমি রিফাইন্ড অয়েল হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে রান্নার জিরা। আর এখন দিয়ে দিব তিনটা শুকনা মরিচ। তো ফোড়ন আর শুকনা মরিচগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নিব। তো এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকে যে ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম তো ঢেঁড়সটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। তাই আপনারা যখন ঢেঁড়স দিয়ে শুটকি রান্না করবেন অবশ্যই তেলের ভিতরে ঢেঁড়সটাকে আগে ভেজে নেবেন, তাহলে আপনার তরকারিটি খেতে যেন আরও মজার হবে, আরও দুর্দান্ত হবে। তো এগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে লবণ। আর লবণটা দিলে কিন্তু ঢেঁড়সটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও খুবই সুন্দর আসবে। তো দেখুন নাড়তে নাড়তে ঢেঁড়সের কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আপনারা ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে রান্না না করলে বুঝতেই পারবেন না যে রেসিপিটি এতটা মজার হতে পারে বা খেতে এতটা দারুণ হতে পারে। তো চুলায় আবার একটা প্যান বসিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে কালো জিরা। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা রসুন কোয়া খুলিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখন পেঁয়াজ রসুন এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর আমরা তো সবাই জানি যে শুটকির ভিতরে রসুন দিলে খুব ভালো লাগে। আর এখানে ছয় থেকে সাতটার মতো কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু আমি ভালো করে ভেজে নিব। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা। শুটকিতে কিন্তু আদা রসুন বাটাটা কিন্তু কম দিলেই ভালো লাগে, আপনারাও এভাবে করে নেবেন। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা বাটা। এখন মশলার সাথে আর পেঁয়াজ মরিচের সাথে ভালো করে আমি মিনিট দেড়ের মতো ভেজে নিব। তো ভাজতে ভাজতে কিন্তু একটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া। তো এখন মশলার সাথে আর পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে দেখুন এখানে আমি পানি অ্যাড করে দিব, না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে।
তো এখন হচ্ছে আমি মশলাটাও ভালো করে কষিয়ে নিব। তো দেখুন কষাতে কষাতে মশলা গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে শুটকিগুলো টেলে রেখেছিলাম শুটকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শুটকির গায়ে কিন্তু অনেকটা ময়লা বালু থাকে। আপনারাও ভালো করে শুটকিগুলোকে ধুয়ে নেবেন। তো এখন শুটকির সাথে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো এটা যখন কষানো হয়ে যাবে, আমি যে ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিব। তো মশলার সাথে কিন্তু আমি শুটকিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন ঢেঁড়সটা দিয়ে আমি শুটকির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আপনারাও এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। তো দেখুন আমি এখন শুটকির সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে এখানে আমি প্রায় এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি যখন ঢেঁড়সটাকে তেলের ভিতরে ফ্রাই করেছি তখন কিন্তু আমার থার্টি পার্সেন্টের মতো কিন্তু ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট আমি এই পানির ভিতরেই কিন্তু শুটকিটাকে সেদ্ধ করে নিব আর ঢেঁড়স। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দেখুন অনেকটা কিন্তু পানি কমে গিয়েছে, আর এখানে কিন্তু আমি কোনো রকমের ঝোল বা পানি রাখবো না। তো এটাকে আমি মাখা মাখা করে নামিয়ে ফেলবো। আর এই রেসিপিটি কিন্তু খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি ফ্লেভারের জন্য তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। তো আপনাদের আমি নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেল শুটকি দিয়ে ঢেঁড়সের দুর্দান্ত মুখরোচক রেসিপি। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আজকের আমার ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করেছি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটি শেয়ার করতে। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।